আসন্ন পবিত্র ঈদুল ফিতর উদযাপন উপলক্ষে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার নিজস্ব অর্থায়নে ছাব্বিশে মার্চ মঙ্গলবার থেকে আগামী একত্রিশে মার্চ রোববার পর্যন্ত পাঁচ দিনব্যাপী ঢাকা মহানগর সহ সাভারের পাঁচশত দৃষ্টি প্রতিবন্ধী পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। ঈদ উপহারের মধ্যে রয়েছে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, পাজামা, লুঙ্গি, শাড়ি, থ্রি পিস এবং পোলাও চাল, মসুর ডাল, সয়াবিন তেল, লবণ, সেমাই, চিনি, গুঁড়া দুধ। মঙ্গলবার ছাব্বিশে মার্চ বিকালে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা বকশীবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে হতদরিদ্র দৃষ্টি প্রতিবন্ধী পরিবারের মাঝে এসব ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত করা হয় এবং মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়। ঈদ উপহার সামগ্রী বিতরণের সময় জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার কেন্দ্রীয় কমিটির মহাসচিব আইয়ুব আলী হাওলাদার প্রতিবন্ধী বান্ধব সরকার বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট কয়েকটি দাবি পেশ করেন। সংস্থার প্রধান কার্যালয়ের বাড়িটি বিনামূল্যে স্থায়ীভাবে বরাদ্দ প্রদান করা, প্রতিবন্ধী ভাতা বৃদ্ধি করা, যোগ্যতার ভিত্তিতে প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং অসহায়, হতদরিদ্র, সুবিধাবঞ্চিত দৃষ্টি প্রতিবন্ধীদের ভিক্ষাবৃত্তির হাত থেকে মুক্ত করে তাদের ছেলে, মেয়ে, ভাই বোন যে কাউকেই যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থানের ব্যবস্থা করা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আলম সিদ্দিক।
আজকে জানেন একটা গুরুত্বপূর্ণ দিন, কি দিন? মহান স্বাধীনতা দিবস। আজ এই দিনে আমাদের স্বাধীনতা অর্জনের জন্য আমরা কি করেছি? যুদ্ধ করেছি। এই যুদ্ধের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। আজ আমাদের স্বাধীনভাবে আমাদের দাবি দেওয়ার কথা উত্থাপন করতে পারি। দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা, আপনারা আপনাদের জন্য এই অনুষ্ঠান, আমরা আমরা আপনাদের কি কর্ণধার মাত্র। আপনারা।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।